Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ভোটার তালিকা হালনাগাদ কর্মপরিকল্পনা দু হাজার পঁচিশ বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা ও ফর্ম ফিল আপ শেষ হয়েছে সীতাকুণ্ড উপজেলায়। এখন চলছে ভোটারদের ছবি তোলার কার্যক্রম। সীতাকুণ্ড উপজেলার ভোটারদের ছবি তোলার কার্যক্রম চার তিন দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে শুরু হয়ে ইতিমধ্যে সৈয়দপুর, বারুইয়াঢালা, মুরাদপুর, বাড়বকুণ্ড, বাঁশবাড়িয়া, কুমিরা ও সোনাইছড়ি ইউনিয়নের ভোটারদের ছবি তোলা শেষ হয়েছে। বাকি যেসব ইউনিয়ন রয়েছে তাদের মধ্যে ভাটিয়ারি ইউনিয়নের এক থেকে চার নং ওয়ার্ডের ভোটারদের ছবি তোলা হবে এগারো তিন দু হাজার পঁচিশ এবং পাঁচ থেকে নয় নং ওয়ার্ডের ভোটারদের ছবি তোলা হবে বারো তিন দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে। সর্বমোট দুই দিন। ছবি তোলার স্থান ভাটিয়ারি হাজী তোবারক আলী চৌধুরীর উচ্চ বিদ্যালয়, টিম নম্বর ছয় থেকে সাত। সলিমপুর ইউনিয়নের এক থেকে চার নম্বর ওয়ার্ডের ভোটারদের ছবি তোলা হবে তেরো তিন দু হাজার পঁচিশ এবং পাঁচ থেকে নয় নং ওয়ার্ডের ভোটারদের ছবি তোলা হবে চোদ্দ তিন দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে। মোট দুই দিন। ছবি তোলার স্থান সলিমপুর ইউনিয়ন পরিষদ ভবন, টিম নম্বর ছয় থেকে সাত। সীতাকুণ্ড পৌরসভার এক থেকে চার নং ওয়ার্ডের ভোটারদের ছবি তোলা হবে পনেরো তিন দু হাজার পঁচিশ এবং পাঁচ থেকে নয় নং ওয়ার্ডের ভোটারদের ছবি তোলা হবে ষোলো তিন দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে। মোট দুই দিন। ছবি তোলার স্থান পৌরসভা ভবন, টিম নম্বর ছয় থেকে সাত। এছাড়া সীতাকুণ্ড পৌরসভা ও সকল ইউনিয়নের বাদ পড়া ভোটারদের রেজিস্ট্রেশন করা হবে সতেরো তিন দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে। উপস্থিত হওয়ার স্থান পৌরসভা ভবন, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীরচট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।